সকল শ্রোতা বন্ধুদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। আমি রোজি, আমি আবারও চলে এসেছি পল্লীকবি জসীমউদ্দীনের দুটি মজার গল্প নিয়ে। গল্প দুটি হল সমানে সমান ও শশুর জামাই। আমার প্রথম গল্প সমানে সমান, শুনতে থাকুন। ছোট্ট একটা নদী, হাঁটিয়াই পার হওয়া যায়। তার পশ্চিম পারে থাকে এক ট্যাটন, নাম ধুলি। পূব পারে থাকে আর এক ট্যাটন, তার নাম বালি। ট্যাটন মানে অতি চালাক, লোক ঠকাইয়া বেড়ানোই তাহার পেশা। বালি এক ছালা বিচে কলার বীজ মাথায় লইয়া নদীর ওপার দিয়া যাইতেছে। পশ্চিম পাড়ের ট্যাটন ধুলি তেমনি আর এক ছালা গাবের পাতা মাথায় করিয়া নদীর এপার দিয়া যাইতেছে। কেউ কাহাকে জানে না। ধুলি বালিকে ডাক দিয়া জিজ্ঞাসা করিল, তোমার ছালায় কি লইয়া যাইতেছ? বালি উত্তর করিল, এক বস্তা গোলমরিচ লইয়া চলিয়াছি হাটে। তোমার মাথায় কি লইয়া যাইতেছ ভাই? ধুলি বলিল, এক ছালা তেজপাতা লইয়া চলিয়াছি হাটে। দুইজনে নদীর এপার ওপার পথ ধরিয়া চলিতেছে আর প্রত্যেক প্রত্যেকের বুদ্ধিতে শান দিতেছে, কি করিয়া একে অপরকে ঠকাইবে। ধুলি ভাবে, যদি আমার গাবের পাতার বস্তা বদল করিয়া ওর গোলমরিচের বস্তা লইতে পারিতাম। বালি ভাবে, যদি আমার কলার বীজের বস্তা বদল করিয়া ওর তেজপাতার বস্তা লইতে পারিতাম। কিন্তু কেউ কাহাকে কিচ্ছু বলে না, কেবল মনে মনে নানা ফন্দি ফিকির আটে। আর এ কথা সে কথা বলিয়া এ ওর আপন হইতে চাই। অনেকক্ষণ পর বালি ধুলিকে বলিল, আচ্ছা ভাই, তোমার সঙ্গে যখন এতই খাতির হইল, আইসো আমরা একে অন্যের বোঝা বদলা বদলি করি। ধুলি তো তাহাই চাই। সে তাহার গাবের পাতার বস্তার বদলে যদি গোলমরিচের বস্তা লইতে পারে তবে তো পোয়া বারো। একটু কাশিয়া সে জবাব দেয়, আগেকার দিনে রাজপুত্রেরা বন্ধুত্ব করিতে পাগড়ি বদল করিত, এসো ভাই, আমাদের বন্ধুত্ব হোক ছালা বদল করিয়া। দুইজনেই দুইজনের কথায় খুশি। বালি তাহার কলা বীজের বস্তা বদল করিয়া ধুলির গাবের পাতার বস্তা লইল। এ বলে আমি ওকে ঠকাইছি, ও বলে আমি তাকে ঠকাইছি। সেই জন্য কেউ কারো বস্তা পরীক্ষা করিল না। বাড়িতে লইয়া গিয়া ধুলি দেখে তার বস্তা ভরিয়া শুধু বিচে কলার বীজ, একটাও গোলমরিচের দানা নাই। বালিও তেমনি দেখিল, তার বস্তা ভরিয়া শুধু গাবের পাতা। প্রত্যেকে মনে মনে হাসিল, আর এ ওর বুদ্ধির তারিফ করিতে লাগিল। কিন্তু দুইজনেই মনে মনে ফন্দি আঁটিতে লাগিল, কি করিয়া একে অপরকে ঠকাইবে। পরদিন ভোরবেলায় বালি নদীর ওপারে চুলা জ্বালাইয়া তার উপরে এক হাঁড়ি গরম পানি জাল দিতে লাগিল। নদীর এপার হইতে ধুলি ডাকিয়া জিজ্ঞাসা করিল, দোস্ত, কি করিতেছ? বালি উত্তর করিল, তোমার সঙ্গে গোলমরিচের বস্তা বদল করিয়া তেজপাতা লইয়া হাটে গিয়াছিলাম, আমার বেশ লাভ হইয়াছে, তাই সকাল সকাল ভাত রান্না করিতেছি। ধুলি বলিল, আমিও ভাই তোমার গোলমরিচ বেচিয়া বেশ কিছু পাইয়াছি, কিন্তু আমার তো চুলা নাই, আমার কাছে কিছু চাউল আছে, তোমার হাঁড়ির মধ্যে ছাড়িয়া দেই, দুইজনে একসঙ্গে ভাত খাইব। বালি ভাবিল, তা মন্দ কি, আমি তো শুধু পানি সিদ্ধ করিতেছি, ও যদি এর মধ্যে কিছু চাউল ছাড়িয়া দেয় তবে ওর ওপর দিয়াই আজিকার সকালের আহারটা সারিয়া লইব। প্রকাশ্যে বলিল, তা বেশ তো, তোমার চাউল লইয়া আইসো, আমরা একসঙ্গে রান্না করিয়া খাই। নদীতে পানি অল্প, হাঁটিয়াই পার হওয়া যায়। এপার হইতে ধুলি আসিয়া সেই উনানের পাশে বসিল। বালি যেই একটু ওদিকে তাকাইছে, অমনি ধুলি তার কাপড়ের এককানি একটা পোটলার মতো করিয়া ধরিল, যেন ধুলি বুঝিতে পারে তার মধ্যে চাউল আছে। তারপর বালিকে বলিল, দেখো দেখো ভাই, আকাশ দিয়া কেমন একটা পাখি যাইতেছে।
পূব পারের ট্যাটন একটু চাহিয়াছে, অমনি ধুলি তার কাপড়ের পুটলি খুলিয়া হাঁড়ির মধ্যে চাউল ঢালিতেছে, এরূপ ভান করিয়া কাপড় ঝাড়া দিতে লাগিল। তারপর হাঁড়ির মুখে ঢাকনি দিয়া দুইজন চুলায় জাল দিতে লাগিল। অনেকক্ষণ চুলায় জাল দিয়া যখন তাহারা ঢাকনি খুলিল, তখন দেখা গেল হাঁড়ির মধ্যে শুধুই গরম পানি সিদ্ধ হইতেছে, একটাও ভাত নাই। একে অপরের মুখ চাওয়াচাই করিয়া তাহারা সবই বুঝিতে পারিল। বালি তখন ধুলিকে বলিল, দেখো ভাই, এখন সত্যই বুঝিতে পারিলাম, আমরা কেহ কাহারও চাইতে বুদ্ধিতে কম না। আমাদের এই মূল্যবান বুদ্ধি একে অপরের ওপর ছাড়িয়া শুধুই সময় নষ্ট করিতেছি। এসো আমরা সত্যিকারের বন্ধু হই। আমাদের দুইজনের বুদ্ধি একসঙ্গে ব্যবহার করিলে আমরা অনেক লাভ করিতে পারিব। ধুলি বলিল, বেশ ভাই, আমি তাহাতে রাজি আছি। তখন দুই বন্ধু অনেক পরামর্শ করিয়া এদেশ ছাড়িয়া বহু দূরে আর এক দেশে চলিয়া গেল। সেখানে যাইয়া শুনিল, এক বিদেশি সওদাগর কিছুদিন হইল মারা গিয়াছে। তাহার টাকা পয়সার অন্ত ছিল না, আত্মীয় স্বজনেরা তাহা ভাগ বাটোয়ারা করিয়া লইয়াছে। এক গাছতলায় বসিয়া দুই ট্যাটন নানা রকম ফন্দি ফিকির করিতে লাগিল। তারপর রাত্রি হইলে সেই লোকটির কবর খুঁড়িয়া তার মধ্যে ধুলি লুকাইয়া রহিল। পরদিন সকাল বেলায় বালি সেই সৌদাগরের বাড়ির সামনে যাইয়া ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিল। তাহার কান্না শুনিয়া পাড়ার সকলে আসিয়া জিজ্ঞাসা করিল, তুমি কাঁদো কেন? সে বলিল, এ বাড়ির সওদাগর সাহেব ছিলেন আমার পিতা, তার মরার খবর শুনিয়া আমি অমুক দেশ হইতে আসিয়াছি, কিন্তু আমার পিতার সমস্ত সম্পত্তি অপরে দখল করিয়া লইয়াছে, আমার জন্য কিছুই রাখে নাই। এই বলিয়া সে আবার কাঁদিতে লাগিল। বিদেশি লোক বলিয়া সবারই একটু দয়ার ভাব, আর লোকটি অমন ইনাইয়া বিনাইয়া কাঁদিতেছে, তাহার কান্না শুনিয়া সকলের চোখে পানি আসিল।
কিন্তু সওদাগরের আত্মীয় স্বজনেরা বলিল, ও যে সওদাগরের ছেলে তার প্রমাণ কি? বালি তখন কান্না থামাইয়া বলিল, আমার পিতা আমাদের দেশে যাইয়া আমার মাকে বিবাহ করিয়াছিলেন, তারপর এ দেশে আসিয়া আমাদের খবর লন নাই। আমি বিদেশি লোক, প্রমাণ কোথায় পাইব? মৌলবী সাহেবরা বলেন, মরা ব্যক্তির জান তার কবরের মধ্যে লুকাইয়া থাকে, আপনজনের ডাকে তাহারা কখনো কখনো গায়েবী আওয়াজ করিয়া থাকেন। আসুন আপনারা আমার সঙ্গে বাপজানের কবরের কাছে যাইয়া একবার তাহাকে ডাক দেই, যদি তিনি কথা বলেন তবে প্রমাণ হইবে আমি তার সত্যিকারের ছেলে। এ কথা শুনিয়া সকলেই রাজি হইল। কবরের কাছে আসিয়া বালি ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিল, বাপজান গো, তুমি মরিয়া গিয়াছ, আমাকে কিছু দিয়া যাও নাই। আমি যদি তোমার সত্যিকারের ছেলে হই তবে আমার ডাকে সাড়া দাও। গায়ের লোকেরা অবাক হইয়া শুনিল, কবরের ভিতর হইতে গো গো আওয়াজ হইতেছে। বালি তখন বলিল, বাপজান গো, তোমার টাকা পয়সা সকলে ভাগ করিয়া লইয়াছে, আমার কিছুই নাই, আমাকে কিছু দিয়া দাও। কবরের ভিতর হইতে ধুলি আওয়াজ করিল, ও আমার সত্যিকারের ছেলে, তোমরা ওকে 7 ছালা টাকা দাও, নতুবা তোমাদের খুব খারাপ হইবে। সওদাগরের আত্মীয় স্বজনেরা গ্রামবাসীদের সঙ্গে পরামর্শ করিয়া বালিকে 7 ছালা টাকা দিয়া দিল। সেই টাকা গনিয়া গাথিয়া ছালাই পুরিয়া একটা গরুর গাড়িতে বোঝাই করিয়া বালি বাড়ি রওনা হইল। ধুলি কবরের মধ্যেই পড়িয়া রহিল, একবারও বালি তাহার কথা মনে করিল না। দুপুর বেলায় যখন কবরের কাছে কোনো জনমানব নাই, সেই সময় ধুলি কবর হইতে উঠিয়া জানিল বালি আগে ভাগেই টাকা লইয়া চলিয়া গিয়াছে। সে তখন শহরের দোকান হইতে খুব দামি এক জোড়া জরির জুতা কিনিল। তারপর সে পথ দিয়া বালি গরুর গাড়ি লইয়া গিয়াছিল, তাহারই চাকার দাগ দেখিয়া দৌড়াতে লাগিল। অল্পক্ষণের মধ্যে সে বালির কাছাকাছি আসিয়া পৌঁছিল এবং অন্য পথে ঘুরিয়া দৌড়াইয়া তার খানিকটা সামনে যাইয়া একখানা জরির জুতা পথের মধ্যে রাখিয়া দিল।
তারপর আরও মাইল খানেক যাইয়া অপর জুতাখানা পথের আর এক জায়গায় রাখিয়া দিয়া সে একটা ঝোপের মধ্যে লুকাইয়া রহিল। বালি গরুর গাড়ি লইয়া যাইতে দেখে পথের মধ্যে একখানা সুন্দর জরির জুতা পড়িয়া রহিয়াছে। কিন্তু একখানা জুতা দিয়া কি কাজ হইবে? পরিতে তো পারিবে না। জুতাখানা নাড়িয়া চাড়িয়া সে পথের মধ্যে ফেলিয়া দিল। তারপর মাইল খানেক দূরে যাইয়া সে আর একখানা জুতা দেখিতে পাইল। তখন সে ভাবিল, আগেকার জুতাখানা যদি সঙ্গে আনিতাম তবে তো দুইখানা একত্র করিয়া বেশ পায়ে দিতে পারিতাম। আর এক জুতাখানা আমার পায়েও বেশ লাগসই। তখন সে গাড়ি থামাইয়া আগের জুতাখানা আনিবার জন্য দৌড় দিল। ইতিমধ্যেই ঝোপের আড়াল হইতে ধুলি আসিয়া গরুর গাড়িতে উঠিয়া টাকা সমেত গাড়িখানা বাড়ির পথে চালাইয়া দিল। এদিকে বালি দৌড়াইয়া আসিয়া গাড়ির কোনো খোঁজ খবর পাইল না। সে তখন বুঝিতে পারিল, নিশ্চয় ইহা ধুলির কাজ। সে দৌড়াইতে দৌড়াইতে ধুলির বাড়ির দিকে ছুটিল। ধুলি টাকা পয়সা গনিয়া গাথিয়া মাটির তলে পুঁতিয়া শুইবার আয়োজন করিতেছে। এমন সময় বালি আসিয়া বলিল, দোস্ত, সবই বুঝিয়াছি, এবার টাকা পয়সা ভাগ করিবার আয়োজন করো। ধুলি বলিল, দোস্ত, রাত অনেক হইয়াছে, কাল সকালে আসিও, দুইজনে টাকা পয়সা ভাগ করিয়া লইব। সারা রাত জাগিয়া ধুলি তার বউয়ের সঙ্গে সলা পরামর্শ করিতে লাগিল, কি করিয়া বালিকে ঠকাইয়া 7 বস্তা টাকায় সে নিজে লইবে। পরদিন সকালে বালি আসিয়া যখন তার দরজায় ঘা দিল, বউ তখন ডাক ছাড়িয়া কাঁদিয়া উঠিল, আজ রাত্রে তোমার দোস্ত মারা গিয়াছে, আমি এখন কোথায় যাইব গো? বালি জিজ্ঞাসা করিল, দোস্ত মরিবার আগে টাকা পয়সার কথা কিছু বলিয়াছে? 7 ছালা টাকা আমরা কাল লোক ঠকাইয়া আনিয়াছি। বউ তো যেন আসমান হইতে পড়িল, কই না তো 7 ছালা টাকা, আমাদের ঘরে একটা আধলা পয়সা পর্যন্ত নাই। ও গো, আমি কেমন করিয়া বাঁচিব গো, কে আমাকে খাওয়াইবে গো?
বালি সবই বুঝিল। সে বলিল, বউ, তুমি কাঁদিও না, আমি তোমাকে বিপদে আপদে দেখিব। আমার দোস্ত যখন মরিয়াই গিয়াছে, আমি তাকে কবর দিয়া আসি। এই বলিয়া সে ধুলির পায়ে দড়ি বাঁধিয়া টানিয়া লইয়া চলিল। টানিতে টানিতে তাহাকে কাটা গাছের মধ্যে দিয়া লইয়া যায়, ইটা ক্ষেতের মধ্যে দিয়া লইয়া যায়। কাটার খোঁচায়, ইটের ঘষায় তাহার হাত পা ক্ষত বিক্ষত হইয়া যায়। তবু ধুলি কথা বলে না। কথা বলিলেই তো 7 বস্তা টাকার ভাগ দিতে হইবে। এমনি করিয়া টানিতে টানিতে দুপুর গড়াইয়া সন্ধ্যা হইল, সন্ধ্যা গড়াইয়া রাত হইল, কিন্তু তবুও ধুলি কথা বলে না। তখন তাহারা আসিয়া পড়িয়াছে এক বনের ভিতর। এখন অন্ধকারে বাড়ি ফিরিবারও উপায় নাই। বালি ধুলিকে এক গাছতলায় রাখিয়া সে নিজে গাছের ডালে উঠিয়া বসিয়া রহিল। সে পথ দিয়া একদল ডাকাত ডাকাতি করিতে যাইতেছিল। তাহারা দেখিতে পাইল গাছের তলায় একটি মরা পড়িয়া রহিয়াছে। দেখিয়া ডাকাতের সর্দার বলিল, আজ বড় শুভযাত্রা রে ভাই, পথে একটি মরা দেখিতে পাইলাম। এই বলিয়া তাহারা চলিয়া গেল। রাত প্রায় শেষ হইয়া আসিয়াছে। ডাকাতেরা 7 বস্তা টাকা ডাকাতি করিয়া আনিয়াছে। ফিরিবার সময় তাহারা এই গাছের তলায় আসিয়া টাকা ভাগ করিতে লাগিল। ডাকাতের সর্দার বলিল, দেখ ভাই, এই মরা দেখিয়াছিলাম বলিয়াই আজ আমরা এত টাকা পাইলাম। এক কাজ করি, একে আমাদের টাকার একটা ভাগ দেই। অপর ডাকাত বলিল, ও তো মরিয়া গিয়াছে, ওকে টাকা দিলে কাল হয়তো অপর কেহ আসিয়া লইয়া যাইবে, ও আর ভোগ করিতে পারিবে না। তার চাইতে এসো ভাই, এক কাজ করি, ওকে এখানে কবর খুঁড়িয়া মাটি দিয়া যায়। তখন সকল ডাকাত একটি কবর খুঁড়িয়া যেই মরাটিকে কবরে নামাইয়া দিবে, অমনি ধুলি হাত পা আছড়াইয়া চিৎকার করিয়া উঠিয়াছে। গাছের উপর হইতে বালি তাদের ঘাড়ে লাফাইয়া পড়িয়াছে। ভয়ের চোটে টাকা পয়সা ফেলিয়া সমস্ত ডাকাত দে চম্পট। তখন দুই বন্ধু হাসিতে হাসিতে এ ওর সঙ্গে কোলাকুলি করিল। তারপর সেই 7 বস্তা টাকা আগের 7 বস্তার সাথে যোগ করিয়া তাহারা সমান সমান ভাগ করিয়া লইল।
দ্বিতীয় গল্প শ্বশুর জামাই। অনেক দিন জামাই শ্বশুর বাড়িতে আসে না, সেই জন্যে শ্বশুরের বড় নিন্দা। লোকেরা বলে, তোমাদের বাড়ি জামাই আসে না কেন? নিশ্চয় ইহার মাঝে কোনো গোপন কারণ আছে। কারণ যা আছে শ্বশুর তা ভালোই জানেন। কারণ হলো মেয়ে এক বাবার এক সন্তান, তাই শ্বশুর বাড়িতে শালাশালি নাই, তাই আনন্দ ফুর্তি করার কেউই নাই, সেজন্যেই জামাই শ্বশুর বাড়িতে আসে না। অনেক ভেবে চিনতে ঠিক করলেন জামাই বাবাকে এবার শ্বশুর বাড়িতে আনতেই হবে, না হয় সে নিজেই জামাইয়ের সাথে একটু ঠাট্টা মশকরা করলেন। বাড়িতে তো অন্য কেউ নাই, আর প্রতিবেশীরাও দেখতে আসবে না। পরদিনই হাটের মাঝে জামাইয়ের সাথে শ্বশুর মশাইয়ের দেখা। তিনি জামাইকে বললেন, তা বাবাজি, আমাদের ওই মুখ যে আর হনি না, আজ চলুন আমাদের ওখানে। জামাই বাবা বলল, আব্বা যান, আপনাদের ওইখানে গিয়ে কি করব। বাড়িতে শালা সম্বন্ধী কেউই না, কার সাথে কথাবার্তা বলবো? শ্বশুর মিথ্যা করে বললেন, ঢাকা থেকে আমার দুই ভাইপো এসেছে, কলেজে পড়ে, সম্পর্কে তোমার শালা। ওরাও তোমাকে দেখেনি, তোমাকে পেলে খুব খুশি হবে। শালা দুলা ভাইরা একটু হাসি তামাশা আর আনন্দ ফুর্তি করলে। জামাই বাবাজি রাজি হইল, কিন্তু বাড়ি এসে দেখে কেউ আসেনি। বুঝতে পারল শ্বশুর আব্বা তাকে ফাঁকি দিয়েছেন। মনে মনে বলছিল, আজকের দিনটি মাটি হয়ে গেল। শ্বশুর যা ভেবেছিলেন তা তো তার মনেই আছে। আহারের সময় হলো। গ্রাম বাংলার রীতি হলো শ্বশুর বাড়ি এসে জামাইরা শালাদের সাথে একসাথে ভাত খায়। শ্বশুর তার স্ত্রীকে বলল, বউ, আজ বড় থালায় ভাত দাও, আমি আর আমার জামাই বাবা একই থালায় ভাত খাবো। শ্বশুর আর জামাই একই থালায় ভাত খেতে বসলেন। নানা রকম তরকারি দিয়ে দুইজনে খাওয়া চালিয়ে যেতে লাগলো। শ্বশুর ভাবলেন আজকে একটু মজা করবেন, চালাকি করে যেভাবেই হোক জামাইকে আজ ক্ষীর খেতে দেব না। তিনি জামাইকে বললেন, জামাই, খাওয়া তো শেষ হয়েছে, এবার তাহলে হাত ধোও। জামাই দেখল শ্বশুর মশাই তাকে ক্ষীর থেকে বঞ্চিত করার মতলব করছেন। জামাইও কম চালাক নন, সে একটা গল্প ফেঁদে বসল, হাত আর ধোব কি, আপনার বাড়িতে আসার সময় সামনে পড়ল এক প্রকাণ্ড সাপ। বললে বিশ্বাসই করবেন না, ওই যে শিকার উপরে ক্ষীরের হাঁড়িটা ঝুলতেছে না, ওই অত উঁচু এক ফনা মেলে ধরল আমার দিকে।
শ্বশুর বুঝতে পারলেন ধরা পড়ে গেছেন, জামাই ক্ষীরের কথা টের পেয়ে গেছে। তিনি তাড়াতাড়ি বলে উঠলেন, তাই তো, ক্ষীরের কথা তো একেবারেই ভুলে গিয়েছিলাম, আনো আনো ক্ষীর আনো। শাশুড়ি একটু মুচকি হাসিয়া তাড়াতাড়ি ক্ষীর এনে দিলেন। জামাই চিন্তা করল, শ্বশুর আব্বা আমাকে ক্ষীর খাওয়া থেকে বঞ্চিত করতে চেয়েছে, এইবার আমি তাকে ক্ষীর খাইতে দেব না। জামাই শ্বশুরের সাথে গল্প আরম্ভ করল, এখনকার কলিকালের কথা আর কি বলবো আব্বা, বউরা আর স্বামীকে মানতে চায় না। এই যে ধরেন আপনাদের মেয়ে, যাকে আমি বিয়ে করেছি, আমি যদি তাকে বলি এই দিকে থাকো, সে চলে যায় ওই দিকে। বলার সঙ্গে সঙ্গেই তা দেখিয়ে দেবার অজুহাতে জামাই ক্ষীরটুকু নিজের দিকে টানিয়া নিয়া ভাতগুলি শ্বশুরের দিকে ঠেলিয়া দিল। শ্বশুর দেখলেন ঠকাইবার মতলবে জামাই আজ আমাকেই ক্ষীর খাইতে দিবে না। মনে মনে বললেন, আচ্ছা দেখাইতেছি। উপদেশের ছলে শ্বশুর বললেন, তা বাবাজি, তোমরা ছেলে ছোকরা মানুষ, মিলমিশ হইয়া থেকো। বলতে বলতে কিভাবে মিলমিশ হয়ে থাকতে হবে তা দেখানোর অজুহাতে ক্ষীর ও ভাত একসাথে মেখে ফেললেন। বড় আনন্দের সঙ্গে শ্বশুর আর জামাইয়ের খাওয়া শেষ হইল। সমাপ্ত। কলমে জসিম উদ্দিন, কণ্ঠে আমি রোজি। আমার গল্প পাঠ যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।